যাই হোক, আমার কিন্তু সন্ধ্যাবেলা এটা অভ্যাসই, যেহেতু কিছুটা কিছু খেতেই হয়। আর এই যে চাল ভাজা দিয়ে চানাচুর মেখে খেয়ে নিছি। আর এইখান দিয়ে খেতে খেতে আম্মু দেখি পিঠা বানাতে বসে পড়েছে। যেহেতু আমি এসেছি আমার জন্য নারিকেলের পিঠাটা বানাচ্ছে, যেহেতু আমি এটা খুবই পছন্দ করি। আর এই যে আমাকে গামলা ভরে না বালতি ভরে পিঠা বানিয়ে দিছে আমার আম্মু। আর আমার খুবই পছন্দের এটা পিঠা। আর আমার আব্বু আগে থেকে আমার জন্য নারকেল আনিয়ে রাখছে, আর ফ্রিজে বক্স ভরে নারকেল রেখে দিয়েছে, কখন আমি আসবো আর আমি কখন এই পিঠাটা খাবো তার জন্য। আর এই যে এত মজা করে পিঠাগুলো খেয়েছি, পিঠাগুলো কিন্তু খুবই মজা হয়েছে। পরের দিন কিন্তু খুবই কারাকারি পিঠাগুলো সবাই অনেক পছন্দ করে এই পিঠাগুলো। আর আমার উসিলায় অবশ্যই এই পিঠাটা খাওয়া হয়। আর এই যে বিড়াল মশাই আমার সঙ্গে এসেছে, সেও খাবে। আর সাথে আরেকজন আছে, ওটা কিন্তু চুর, চুরি করে সব খেয়ে ফেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে পরের দিন সকালে আম্মু চালতা নিয়ে রাখছে আমার জন্য, যে আমি আমি আসলে তাদেরকে চালতার আচার বানিয়ে দিতে হবে। আর এই যে আম্মু বলতেছে, তুমি কি সুন্দর, আমি তোমার ভিডিওতে দেখেছি চালতার ফুলটা কত সুন্দর করে কেটে তুমি বের করে নিয়েছো, কিন্তু আমি পারলাম না। আমি কই, আম্মু আগে তোমার একটা একটা করে পাট পাট ছুটিয়ে তারপর নিতে হবে, তাই না? আম্মু বলতেছে তোমার ব্রেনের মতন তো আর আমার ব্রেন কাজ করতেছে না। যাই হোক, আমি এই যে চালতাগুলো কেটে দিতেছি আর তুমি সুন্দর করে আচারটা বানাই দিও। আর এই যে এক এক করে চালতাগুলো কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আর আম্মু কিন্তু একটু মোটা করে কেটে ফেলেছে, আর একটু চিকন করে কাটতে হয়। আর এই যে চালতার ফুলটা দেখে কিন্তু আম্মু খুবই আফসোস করেছে, চালতার ফুলটা কেন সে সুন্দর করে আস্তা করে ছোটাতে পারে না। আর যেহেতু যদি আগে আমাকে বলতো তাহলে আমি বলে দিতাম। আর এই যে এগুলো ছিল ফ্রিজে আগেই সিদ্ধ করা ছিল। আর এই যে আমড়াগুলো আলাদা করে নিতেছি, আমড়াও আচার বানাতে হবে আর সাথে চালতার আচার দুটোই একসঙ্গে বানাবো তার জন্য। আর আলাদা করে নিতেছি, কিন্তু আলাদা করে নিতে হবে, আলাদা আলাদা আচার বানাবো। আর এই যে চালতাগুলো এখন ছেঁচে নিতে হবে, তার জন্য চালতাগুলো ছেঁচে নিতেছি। আর এইটা এই ছেঁচুনিটা হচ্ছে আমার নানুর হাতের, এটা হচ্ছে স্মৃতি হিসেবে আমার আম্মু রেখে দিয়েছে। আর এদিক দিয়ে আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, যেহেতু আজকে বিরিয়ানি রান্না করা হবে। আর এই যে ডিমগুলো কেমন দেখা যাচ্ছে বলুন তো? আরে ডিম না, এটা হয়েছে আমরা আমরা আচার বানিয়ে নিয়েছি। আর এখন বসিয়ে দিয়েছি চালতার আচারটা বানানোর জন্য রেডি করে নিয়েছি। আর এক এক করে সব কিছু দিয়ে দিছি। আর এই যে সুন্দর হালকা কালার হয়ে গেছে, আবার ভাজতে হবে, তার জন্য এখন উঠায় নিছি। যাই হোক, খাওয়ার মতন হয়েছে। আর এখন আমাদের আজকে রান্না করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে, যাই হোক তিনটা বেজে গেছে, অবেলা করে খেতে বসেছি। আমি তো খেয়ে ফেলেছি, যেহেতু আমার আপু আমাকে পোলাও বেড়ে দিয়েছে আর আমি বসে বসে খাচ্ছি। আর আমি তো আর হাঁড়িতে যেয়ে চেক করে দেখিনি, যেহেতু আজকে আমাদের এমন একটা অবস্থা হয়ে গেছে যে হাঁড়িতে এত বড় হাঁড়ি দিয়ে বিরিয়ানি রান্না করেছি, তারপরেও শর্ট পড়ে গেছে। আর আম্মু বলতেছে আমি কিন্তু খেতেই পারিনি, তারপরে কি আর করলো। আর আমি কিন্তু এদিক দিয়ে খেয়ে নিয়েছি, আমি আগেই খেয়ে ফেলেছি। আর আমার তো সেভেন আপ লাগে, তাই আব্বু মোজো এনে রেখেছিল, সেটা দিয়ে খেয়ে নিতেছি। আর এই যে আমার ছেলে এসে হাজির, এদিক দিয়ে আমাদের ভাতিজিও এসে হাজির, সেও বলতেছে খাবে। আমি আর কই খাইলাম, একটুখানি নিয়ে নিলাম। আর সাথে এগুলো দিয়ে ছাড়া আমি তো খেতেই পারি না, যেহেতু আমার বিরিয়ানিটা খেতে খুব কষ্ট হয়, তার জন্য সেভেন আপ কোকা কোলা দিয়ে খেতে হয়। আর সাথে কি আমার কপালটা পোড়া, বিরিয়ানিটা আমার উপরে পড়েছে পোড়াটা। আর এই যে খাওয়া শেষে কিন্তু আবার তাড়াতাড়ি করে আব্বুকে ফোন দিয়েছি, আব্বু বিরিয়ানির চাল পাঠিয়ে দিয়েছে। এখন আমি সুন্দর করে মেপে নিয়েছি। যাই হোক ভাই, আজকে আর আমি ঘর থেকে বেরিয়ে হতে পারিনি, যেহেতু সকাল থেকে রান্নায় লেগেছি, একেবারে সন্ধ্যা পর্যন্ত আজকে রান্নায় রান্নায় আমার দিনটা গিয়েছে, বাহিরে বেরোতে পারিনি। আর আমার চাচাতো বোনরা বলতেছে আজকে তুমি একবারও বের হওনি, আর কি আর করবো, এই যে রান্না পারি বিদেই তো রান্না করতে হয়, তাই না? আর আম্মু যেহেতু আবদার করেছে খাবে বিরিয়ানি, তার জন্য আবার রান্না করা শুরু করে দিয়েছি। আমার মায়ের ভালোবাসা তো বড় জিনিস, তাই না? মাকে খুশি করতে পারলে সব খুশি। আর এই যে অবশেষে আমার রাতের বিরিয়ানিটা কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার বিরিয়ানিটা রান্না কেমন হয়েছে বলবেন কিন্তু।